নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমাদের প্রত্যেকেরই কিন্তু রান্না করার জন্য প্রত্যেক দিন হাতে একই রকম সময় থাকে না। কিছু কিছু দিন আছে যে আমাদের খুব তাড়াহুড়ো করে রান্না করতে হয়। এই সমস্ত দিনে যাতে আপনারা খুব তাড়াহুড়ো চটজলদিভাবে একটা রান্না করতে পারেন, সেরকম একটা রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্লিজ আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। চটজলদি তাড়াহুড়ো করে রান্না করার জন্য আজকে আমি যে রেসিপিটা তৈরি করব সেটা হলো সয়াবিন দিয়ে একটা রেসিপি। এটা কিন্তু খুবই তাড়াতাড়ি রান্না করা যায়। আমি এক প্যাকেট সয়াবিন নিয়ে নিয়েছি। এই সয়াবিনটা আমি প্রথমে কেটে নিয়ে সেদ্ধ করে নেব। সয়াবিনের মধ্যে জল দিয়ে দিচ্ছি। আজকে সয়াবিনটা আলু দিয়ে রান্না করা হবে আর নিরামিষভাবে রান্না করা হবে। উনুনে সয়াবিনটা সেদ্ধ হচ্ছে আর আমি 4টে আলু নিয়েছি, আলুগুলো আমি কেটে নিচ্ছি। আলুটা আমি ছোট পিস করে কেটে নেব, তাহলে খুব তাড়াতাড়ি আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। আমি এরকম ছোট পিস করে আলুগুলো কেটে নিচ্ছি। সয়াবিনটা কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর সয়াবিনগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার সয়াবিনটা আমি নামিয়ে নিচ্ছি। আলুগুলো সেদ্ধ করে নিচ্ছি। আলুগুলো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয় তার জন্য একটু নুন দিচ্ছি আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। সয়াবিন থেকে গরম জলটা ফেলে দিচ্ছি। এবার ঠান্ডা জল দিয়ে সয়াবিনটা আমি কষলে নিয়ে আরও 2-3 বার ধুয়ে নেব। সয়াবিনে একটা গন্ধ লাগে খেতে গেলে অনেক সময়, তার জন্য সয়াবিনটা ধুয়ে নিতে হয়। সয়াবিনগুলো আমি দুবার ধুয়ে নিয়েছি। এবার সয়াবিনগুলো একেবারে চিপড়ে নিচ্ছি। চিপড়ে সয়াবিনটা অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। সয়াবিনটা যাতে তাড়াতাড়ি করে রান্না করা যায় সেই পদ্ধতিটা আজকে আমি শেয়ার করব। তাই আজকে আমি কোনো মশলা বাটছি না। আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু এখন গুঁড়ো মশলা খাওয়া হয়। আজকে সয়াবিনটা আমি গুঁড়ো মশলা দিয়েই রান্না করব, তাহলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
এবার এই ধুয়ে নেওয়া সয়াবিনের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো, আর একটুখানি আদা দিতে হবে। আমি আদাটা ছুলে নিয়েছি, ঘষনি দিয়ে ঘষে সয়াবিনের মধ্যে দিয়ে দিচ্ছি। আদাটা ঘষে দিয়েছি। এবার এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ। এবার এই সর্ষের তেল দিয়ে সব কিছু দিয়ে সয়াবিনটা ভালো করে মাখিয়ে নিতে হবে। এইভাবে মাখিয়ে নিয়ে সয়াবিন রান্না করলে রান্না করাও যেমন খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর খেতেও কিন্তু খুব ভালো হয়। এবার ঢাকনাটা খুলে নিয়ে দেখে নিচ্ছি আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো আমি নামিয়ে নিচ্ছি। আলুর থেকে জলটা ফেলে দিচ্ছি। কড়াইটা আবার উনুনে বসিয়ে আমি গরম করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর অল্প করে একটু গোটা জিরে। মশলাটা লাল হয়ে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে। আমি সোয়াবিনগুলো মাখানোর সময় নুন দিয়েছি, সেটা খেয়াল রেখে নিই। আলু ভাজার সময়ও অল্প একটু নুন আমি দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি সোয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। এবার সোয়াবিন দিয়ে আলু দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে। এইভাবে সোয়াবিন রান্না করলে কিন্তু তেলের পরিমাণটা আপনাদের ইচ্ছা অনুযায়ী কম বা বেশি দিয়ে রান্না করতে পারবেন। তবে সোয়াবিন যদি ভেজে রান্না করা হয় তাহলে কিন্তু তেলের পরিমাণটা অনেকটাই বেশি লেগে যায়। সোয়াবিন দিয়ে আলু দিয়ে কষানোর সময় এর মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। সোয়াবিনে একটু ঝালের পরিমাণটা বেশি হলেই খেতে ভালো হয়।
সোয়াবিনগুলো আলু দিয়ে কষানো হয়ে গেছে। এরকম কষা সোয়াবিন তুলে রেখে কিন্তু ভাত দিয়ে খেতে ভালো লাগে। আমরা কিন্তু সোয়াবিন রান্না করলে পরে কিছুটা কষা সোয়াবিন আমরা রেখে দিই, এটা ভাত দিয়ে খাওয়ার জন্য, আর খেতেও খুব ভালো লাগে। এবার এই কষা সোয়াবিনের মধ্যে আমি ঝোল দিয়ে দিচ্ছি। সোয়াবিনে খুব একটা ঝোল রাখবো না, এই জন্য ঝোলের পরিমাণটা অল্প করে দেবো, কারণ আলুগুলো সেদ্ধ করা আছে। এবার ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, তাহলে সোয়াবিন রান্নাটা হয়ে যাবে। আমি যখন কোথাও বেড়াতে যাই তখন খুব তাড়াহুড়ো থাকে, এদিকে রান্নাটাও করতে হয়, তখন কিন্তু আমি এইভাবে সোয়াবিনটা রান্না করি। আমার খুব চটপট সোয়াবিনটা রান্না করা হয়ে যায়। আর বেড়াতে গেলে যদি খাবার নিয়ে যেতে হয়, আমরা বেশিরভাগ সময় ভাত তরকারি নিয়ে যাই, আর তখন কিন্তু আমরা আমিষ খাবারটা নিই না, কারণ জামা কাপড় সঙ্গে থাকে, আর জামা কাপড়ের সঙ্গে আমিষ খাবারটা লেগে গেলে আমার ঠিক ভালো লাগে না। তখন নিরামিষভাবে এভাবে সোয়াবিনটা রান্না করে নিয়ে যাই, আমাদের খেতে খুব ভালো লাগে। সোয়াবিনের ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর ঝোলের পরিমাণটা কিন্তু অনেকটাই কমে গেছে, আর আলু দেওয়া আছে, নামানোর পর ঠান্ডা হয়ে ঝোলের পরিমাণটা আরেকটু কমে যাবে। এবার এর মধ্যে আমি একটু গরম মশলা গুঁড়ো দিচ্ছি। গরম মশলা গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আমি 1 মিনিটের মতো ফুটিয়ে নেব। সোয়াবিনের ঝোলটা আমার রান্না হয়ে গেছে, আমি সোয়াবিনের ঝোলটা নামিয়ে নিচ্ছি। দেখুন সোয়াবিনের ঝোলটা কতটা ঘন হয়ে গেছে। রাস্তাঘাটে এরকম তরকারি নিয়ে গেলে পড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। তো এইভাবে সোয়াবিন আপনারা রান্না করে খাবেন, দেখবেন ভালো লাগবে। আর কোথাও বেড়াতে গেলেও নিয়ে যাবেন, দেখবেন নিতে সুবিধে হবে। আপনারা দেখতে পেলেন আমি অল্প সময়ে কীভাবে সোয়াবিনটা রান্না করলাম। আমার রান্নার পদ্ধতিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।